1 নম্বর আয়াতের ভিতরে তামাম পৃথিবীর মানুষদেরকে যে সঠিক তথ্যটা দিয়েছে মিরাজ সম্পর্কে। আমাদের অনেকেরই ভুল ধারণা আছে, অনেকেই বলে মিরাজ থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন তখন তিনি এসে দেখলেন যে তার বিছানাটা এখনো গরম আছে, আছে না নাই? এরকম কথা প্রচলিত আছে না? আরো বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পানি দিয়ে ওযু করেছিলেন ওই পানিটা তিনি মিরাজ থেকে এসে দেখেন এখনো গড়তেছে। এমন ভুল ধারণা আছে না নাই? কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে যদি আপনি গবেষণা করেন, প্রায় 50 জন সাহাবিয়ান ইকরাম এই মিরাজ সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। মিরাজ হলো বিস্তারিত আলোচনা ভাই, কিন্তু মিরাজ নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, মিরাজের আলোচনা শেষ হবে না। তাই আমি আপনাদের সামনে যে 3-4 ঘন্টা পড়াশোনা করেছি, এইখান থেকে সামান্য 30 মিনিট আমি আপনাদের সামনে কথা বলবো, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। এখান থেকে আজকে আপনারা শিক্ষা নেবেন, মিরাজ সম্পর্কে যত আমাদের ভুল ধারণাগুলি ছিল, এই ভুল ধারণাগুলি যেন ভেঙে যায় ইনশাআল্লাহ। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া সকল বিস্ময়কর ঘটনাবলী, অর্থাৎ আশ্চর্য ঘটনাবলীর ভিতরে মিরাজ হলো একটা ঘটনা। মিরাজটা শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছে, পৃথিবীর আর কোন নবী রাসূলের জীবনে মিরাজটা ঘটে নাই। মারহাবা কইবেন না? তার মানে এখান থেকে বোঝা গেল আমার নবী আপনার নবী শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা কন? যেই নবী সারাটা জীবন উম্মতের জন্য কেঁদে গেছেন, উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে বলেছেন, ধর্ণা ধরেছেন, আল্লাহ আমার তো সব ঠিক আছে, আমার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে? এই নবীর জীবনী থেকে আমাদের আলোচনা শোনা সম্ভব, এই নবীর জীবনী থেকে আলোচনা করা দরকার আছে না নাই? কিন্তু আজকে অনেক কাফেররে দেখবেন, অনেক বেঈমানরে দেখবেন যারা নবীকে কটূক্তি করে, আছে না নাই? এমনও অনেক মানুষ আছে যারা নবীরে গালি দিয়া বসে, আছে না নাই? এদের চিন্তা ভাবনা এত নোংরা, এরা এতটুকু ছোট মনের অধিকারী, যার কারণে আল্লাহর নবীর শান তাদের চোখে ধরে। কারণ ওদের অন্তরের ভিতরে তো মোহর লাগানো আছে, ওদের অন্তরটা কানা করে দিছেন কে? হেদায়েত কি আমার আর আপনার হাতে, নাকি হেদায়েত কার হাতে বলেন তো দেখি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন দুইজনের জন্য, বলেন কয়জনের জন্য? এক হলো ওমর আর এক হলো আবু জাহিল্লাহ। দোয়া কবুল হয়েছে ওমরের জন্য, আর এমন দোয়া কবুল হয়েছে ওমর, আল্লাহর নবী বলেছেন যে আমার পরে যদি কোনো নবী হতো সেইটা হতো ওমর। মারহাবা কান। আর আবুল হেকেম জ্ঞানের অধিকারী হয়ে গেল আবু জেহেল। তার মানে এখান থেকেও বোঝা গেল কোরআনটা যে মানবে, কোরআনটা যে পড়বে, কোরআনটা যে ফলো করবে, কোরআনটা যে তার রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত পালন করবে, সেই হবে জ্ঞানী।
কথা কয় না, সেই হবে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জ্ঞানী, ঠিক কিনা আমার ভাইরা? তাহলে মেরাজের আলোচনা আপনারা শুনবেন। ভাইরা আমার, আর কোনো এদিক সেদিক কথা নয়, সামান্য আপনাদের সামনে আমি কিছুক্ষণ কথা বলবো, শুনে নেন। মেরাজ আল্লাহর নবীর জীবনে ঘটে যাওয়া সবচাইতে আশ্চর্য বিষয়। পৃথিবীর কোন নবী রাসূলের এমন ঘটনা ঘটেনি যে মেরাজ সম্পর্কিত এমন কোনো ঘটনা ঘটে নাই, শুধু আল্লাহ রাসূলের ক্ষেত্রেই ঘটেছে। মিরাজের ঘটনা কোরআন ও হাদিস বাদে সকল কথা বাতিল বলে গণ্য হবে। মিরাজ বিষয়ে পবিত্র কোরআনে প্রায় 50 জনের অধিক সাহাবীর দালিলিক আলোচনা করা হয়েছে। 50 জন সাহাবী দলিল দিয়ে দিয়ে কথা বলেছেন মিরাজ সম্পর্কে। দালিলিক আলোচনা করা হবে মিরাজ সম্পর্কে। কোরআনে যা আছে, হাদিসে যা আছে, এগুলোই যথেষ্ট। বাড়তি যারা বাড়াবাড়ি করবে এগুলো হলো বেদাত করবে। কি করবে? আমরা কোরআন এবং হাদিস থেকেই শুনবো। চলেন, মিরাজ এতটাই বিস্ময়কর, এতটাই আশ্চর্য ঘটনা। আল্লাহ যেখানে বলছেন সুবাহান আল্লাজি, সুবাহান আল্লাজি ব্যবহার করেছেন, মহাকাশবিদ্যা জ্ঞানহীন ব্যক্তির এই ঘটনায় বিস্মিত হয়েছিল। আল্লাহর নবী যখন মিরাজ থেকে ফিরে আসলেন, মিরাজ থেকে আসার পর যখন মিরাজের ঘটনাগুলি বর্ণনা করতেছিলেন, কাফেরের বাচ্চাগুলো, বেঈমানের বাচ্চাগুলো বলল, এগুলো কি কিভাবে সম্ভব? কার কথা বলো, কিভাবে এগুলো সম্ভব? এগুলো কোনোদিনও সম্ভব না। কারণ মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা 765 মাইল দূর। তৎকালীন সময়ে প্রায় 40 দিন সময় লাগতো মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছাতে। সেখানে এক রাত পুরো না। আল্লাহর নবী বলেছেন যে আমি এক রাতের এক তৃতীয়াংশ অংশে জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান সহ তামাম পৃথিবীর জান্নাত, জাহান্নাম, বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, যা কিছু আছে সব কিছু আমি ভ্রমণ করে এসেছি। আল্লাহু আকবার কন। আচ্ছা, আল্লাহ যদি ঘুরায়, আল্লাহ যদি ঘুরায়, আমার আপনার ঠেকানোর সাধ্য আছে? আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, মহাকাশ বিজ্ঞানীরা, কাফের মুশরিকরা বলেছিল, মসজিদে হাসাহাসি করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী, মিথ্যাবাদী বলছে। কি বলছে? যে নবী তুমি পাগল হয়ে গেছো, তুমি তো মিথ্যাবাদী, মিথ্যা কথা বলতেছো, এগুলো কেউ কয় নাকি? কি কও না কও, তুমি এত দূরের রাস্তা এক তৃতীয়াংশ রাতের অংশে পৌঁছাইছো, আবার আসছো, ফজরের নামাজ আবার এই জায়গায় পড়ছো, কি কও তুমি? এগুলো তো কখনো বিশ্বাস হয় না। আজকালকার যুগেও দেখবেন কিছু ইহুদি নাসারা খ্রিস্টান আছে যারাও বলে মুসলমানের নামে মুনাফিক আছে, যারাও বলে যে এগুলো কখনো সম্ভব না, আছে না নাই?
ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আধুনিক যুগের নাস্তিকেরাও তা অস্বীকার করে। তারা বলে, কিভাবে এত অল্প সময় পৃথিবীর জমিন থেকে মহাকাশ ভ্রমণ করে ফিরে আসা যায়? মাধ্যাকর্ষণ শক্তি, গ্র্যাভিটেশন পাওয়ার ভেদ করে স্থূল দেহ সম্পূর্ণ একজন মানুষ অক্সিজেন মাস্ক ব্যতীত বাইনারি স্টার অর্থাৎ যুগ্ম নক্ষত্র, ক্লাস টুর গুচ্ছ নক্ষত্র, গ্যালাক্সি, সূর্য, কমেট, ধূমকেতু, ব্ল্যাক হোল, তালুকদার গহ্বর, ইভেন্ট হরিজন ইত্যাদি পার হয়ে আকাশে পৌঁছাবে কিভাবে? মানুষের তো এত দূর পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা নাই, তার কোনো অক্সিজেন মাস্ক নাই, তার দেহের ভিতরে কোনো নিরাপত্তা বেষ্টিত কোনো পোশাক নাই, তিনি কিছুই পরেন নাই, তাহলে তিনি কিভাবে সম্ভব, কিভাবে তিনি যেতে পারেন? কাফের মুশরিকরা বিশ্বাস করতেছেন না, হাসাহাসি করতেছেন, রাসূলকে মিথ্যাবাদী বলতেছেন। আবু বকরের সাথে দেখা হয়েছে, আবু বকরের ডাক দেয়, আবু বকর, আবু বকর, তুমি কি জানো তোমার নবী নাকি কালকে রাত্রে মেরাজে গেছিল, মেরাজে যাইয়া নাকি আল্লাহর সাথে দিদার করছে, মেরাজে যাইয়া নাকি বাইতুল আকসায় গেছে, বাইতুল মুকাদ্দাসে যায় নাকি 2 রাকাত নামাজ আদায় করছে, এরপরে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ করেছে। দেখছো নি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি কয়, তুমি কি বিশ্বাস করো? আবু বকর ডাক দিয়া কয়, কথা বলছে কি? কথা বলছে তোমার নবী। কয়, আমার নবী যদি এই কথা বলে, আমি আবু বকর এক সেকেন্ডও দেরি করলাম না, আমি আবু বকর বিশ্বাস করে নিলাম। এমন ইমানের অধিকারী আমার আর আপনাদের হওয়া লাগবে, ঠিক কিনা কর? ভাইরা আমার, আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সজাগ সচেতন অবস্থায় মসজিদুল হারাম হতে মসজিদে আকসা হয়ে মহাকাশ ভ্রমণ করে সিদরাতুল মুনতাহা সফরের পর জান্নাত জাহান্নাম পরিদর্শনের পর ইসরা এবং মিরাজের সফর সম্পূর্ণ করেন। আল্লাহু আকবার বলেন। এটাই সত্য, এটাই বাস্তব। বিশ্বাস স্থাপন করা আবশ্যক। মক্কার মুশরিকরার মতো বিশ্বাস করলে বেঈমান হওয়া ছাড়া কোনো গতি নাই। তাই মিরাজ সম্পর্কে হযরত আবু বকর সিদ্দিকের মতো আমাদের ঈমানওয়ালা হওয়া লাগবে, ঠিক কিনা? আবু বকররে বলছে, আবু বকর যেমন বিশ্বাস করেছে আমরাও।